আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলে আসলাম আবারও বিয়ে বাড়িতে। আজকে বিয়ে বাড়ির শেষ দিন, আজকে বিয়ে বাড়ি থেকে বিদায় নিব। তো অনেক বিয়ে খাওয়া হলো ঠান্ডার মধ্যে। আর আরেকটা খুশির খবর হলো আব্বা আসতেছে। আব্বা কালকে ফ্লাইটে উঠেছে, আজকে এসে নামবে। তো আজকে বাড়িতে পাবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে দেখাবো, প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো আব্বা তো হজে গেছে, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন, যারা যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন একবার, এই চ্যানেলেই দেওয়া আছে। তো এখানে হচ্ছে সবজি কাটাকাটি চলছে, মানে সালাডের সবজি কাটা হচ্ছে। তো আমি বরাবরই যেমন সবজি কাটতে পছন্দ করি, তো ভাবলাম যে কিছুটা সালাড কেটে নেই। তো সালাড কাটার পরে এখানে হচ্ছে আবারও মাংসের মধ্যে যে সবজিটা দেওয়া হবে সেটা কাটা হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই একবার কোনখানে বিয়ের পার্টির জন্যে কোনখানে রান্না করা হইতেছে। তো এদিকে রান্নাবাড়া প্রায় হয়ে আসছে, আমি এখন যাই একটু রেডি হতে। তো সাদাসিধাভাবে রেডি হয়ে নিলাম, কারণ মামা হলো মুয়াজ্জেন এখানকার, এই জায়গার মসজিদের। তো মামার বাড়িতে অত জাঁকজমক বিয়ে হওয়া যাবে না, <laughs> মানে এটা হচ্ছে নিয়ম মামার। মামার ছেলের বউকে কোনো সাজিয়ে বসানো হবে না, স্টেজ সাজানো হবে না, এগুলো হচ্ছে মামা সকালবেলায় অ্যানাউন্স করে দিয়েছে। তো যাই হোক, আমরা বউকে এমনিতে একটু মেকআপ টেকআপ করে তারপরে মেখলাটা পরিয়ে চাদরটা জড়িয়ে বসিয়ে দিয়েছি, যেখানে বসে থাকো, কে কে আসে দেখা করে যাবে। তো অনেকক্ষণ বউয়ের সাথে বসে গল্প টল্প করলাম, অনেক মেহমান এসেছে, তাদের সময় দিলাম, দিয়ে আমরা এখন হচ্ছে যাচ্ছি খেতে। তো বাড়ির সবাই একসঙ্গে আমরা খেতে যাইতেছি। তো আমরা খাওয়া দাওয়া আগে করে নিই, তারপরে কিছুক্ষণ কাটিয়ে আবারও বাড়ি যেতে হবে। আজকে সকাল সকালে চলে যাব বিয়ে বাড়ি থেকে। কালকে তো অনেক রাতে গেছিলাম, অনেক ঠান্ডা খেয়েছি। তো আজকে যেহেতু আব্বা আসবে, রাতের বেলা আবার রান্না বাড়া আছে, তো ওই জন্যে ভাবলাম আগে খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি চলে যাব।
তো এখানে নতুন বউ বসছিল আমাদের সাথে, মানে বাড়িতে মেহমান যত আসছে মানে সবাই একসাথে বসছে খেতে এখানে। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করে ভালোই লাগলো। তো এখন হচ্ছে আমার যাওয়ার সময় হয়ে এসেছে প্রায়, তো সবাইকে বলে কয়ে রেডি হয়ে নিলাম। এই যেটা হলো আমার মামা তো মানে খালাতো বোন। তো যাই হোক, এখন আমি চলে আসলাম বাড়িতে। আম্মা আসছে, ভাবি আসছে, পুচকি বাবাটা আসছে, ভাইজান আসছে, মানে ওরা তো বিয়ে বাড়িতে আসছিল। তো আমি বললাম আব্বা আসবে আজকে, তোরা সবাই চলে আয় এখানে। তো আব্বা এসে সবাইকে এখানে দেখতে পারবে। তো এই যে আমার পুচকু বাবাটা অপেক্ষা করতেছে যে ওর দাদা কখন আসে। এই তো আব্বা চলে আসছে, আব্বা গাড়ি থেকে নামতেছে। এদিকে খুশির যে আব্বা ট্রলিটা আগে নিয়ে আসলো। আসসালামু আলাইকুম কোসান।
হ্যাঁ, লেকিন
আসসালামু আলাইকুম। আল্লাহ, আব্বার গলা এখনো ঠিক হয় নাই গো।
ভাইর অপেক্ষা রয়েছে।
তো ফাইনালি আব্বা চলে আসলো। মাশাআল্লাহ, আমার আব্বাকে আল্লাহ ভালোভাবে আবারও আমাদের কাছে পৌঁছে দিয়েছে। তো যেই হোক, আব্বা গেটের মধ্যেই সবার সাথে কথা বলা শুরু করে দিয়েছে। আমরাও ভুলে গেছি যে আব্বাকে মানে ভিতরে ডাকার। তো পরে আদিল আব্বা বলল আগে ভিতরে যান, তারপরে কথা হোক। তো এই যে আব্বা আসতেছে। দিন কত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আব্বা এই তো কতদিন আগে ভাবলাম খালি আব্বা হজে যাবে হজে যাবে, তা নিয়ে কত ব্যস্ত। আর কয়েকদিন হলো মনে হয় আব্বা গেছিলো, আবারও চলে আসলো। এর মধ্যে 18 দিন কেটে গেল। 18 দিন পরে আব্বা আসলো ইনশাআল্লাহ হজ করে। তো আমার আব্বা এখন হাজি। অনেকের কাছে শুনছিলাম আমার আব্বা হাজি, আমার দাদা হাজি, তারপরে এখন শুনবো আমার আব্বাও হাজি, তাই না? তো যাই হোক, আব্বা এখানে হচ্ছে অনেক মোবাইলে ভিডিও বানিয়েছে। তো এখানে হচ্ছে আব্বা একটা মোবাইল কিনেছে, মানে হজে গিয়ে আব্বার মোবাইলটা নাকি খারাপ হয়ে গেছিলো, আর সেখান থেকে আব্বা একটা মোবাইল কিনেছে খুব সুন্দর। তো সেই মোবাইলের মধ্যে আব্বা ওইখানকার ভিডিও বানিয়েছে। তো সেটাই আমরা প্রথমে চেক করতেছি যে কি কি বানিয়েছে ভিডিও। তো যাই হোক, ভিডিও টিডিও দেখার পরে এখন হচ্ছে আব্বার মানে ফ্লাইটে যে যে খাওয়ার মানে টিফিন দেওয়া হয়েছিল সেগুলো আব্বা একটাও খায় নাই, সব বেঁচে আছে, খেয়েছে টুকটাক খেয়েছে, আর বেশিরভাগই রয়ে গেছে। তো বাচ্চারা তো একদম পাগলা হয়ে গেছে যে বিদেশি খাবার দেখি কি জিনিস কি কি, তো সেগুলোই মানে সবাই বের করে দেখছিল। এই যে এখানে তায়েব লেখা, তায়েব মানে তায়েব ওইখানকার একটা জায়গার নাম, মক্কার ওই দিকের। তো আর এই যে হলো একটা আপেল, কি সুন্দর আপেলটা, মানে আমাদের এখানে এই ধরনের আপেল পাওয়াই যায় না।
তো যাই হোক, সব মানে অনেকক্ষণ গল্প টল্প করার পরে এখন খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। তো আব্বা তো রাস্তায় এক জায়গায় খেয়ে এসেছে, তবুও বললাম যে একটুখানি খান আব্বা। তো এই যে আব্বা বসলো এখানে, তো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। তো এটা হলো পরের দিন সকালবেলা, সকালে আব্বা চলে যেতেছে বাড়িতে। তো আমার এখানে রাত থেকে পরের দিন আব্বা যাইতেছে। তো আমি একটুখানি বাজারে গেছিলাম, তো সেই অবস্থায় আব্বাকে মানে এগিয়ে দিতেছি। আব্বা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো সবাই ঠান্ডা তো জানেনই কেমন, নদী শুকিয়ে গিয়ে অনেকখানি সুবিধা হয়েছে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের গেটের সামনে থেকে গিয়ে একদমই বাড়িতে পৌঁছে দিবে আব্বাকে। তো সবাই চলে যাবে আজকে। তো এটা হলো পরের দিন বিকালবেলা। তো আব্বা কী কী এনেছে সেটা আপনাদেরকে দেখাবো। তো অনেক কিছু আনছে, সবার জন্য ভাগ বাটোয়ারা করে আব্বা যেগুলো নেবার নিয়ে গেছে। আর এগুলো হলো আমাদের, এগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আমরা তো ভাবছিলাম আব্বা সেরকম কিছু মানে কাপড় চোপড়ের শপিং সেভাবে করতে পারে না, কিন্তু আব্বা যেগুলো জিনিস এনেছে মানে প্রত্যেকটা জিনিসই এত সুন্দর, মানে ভাবতেই পারি না। অনেকেই হজের থেকে জিনিস আনে, কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস আমি কারো কাছে দেখি নেই, হ্যাঁ কারো কাছে দেখি নেই। আমাদেরকে কেউ কেউ দু একটা গিফট করেছে, সেগুলো দু একটা ভালো লেগেছে, কিন্তু মানে কমন ওগুলো। আর আব্বা যেগুলো আনছে সেগুলো হলো একদমই মানে অন্য কোনো জায়গায় দেখি নেই, এমন টাইপের আনকমন। তো যাই হোক, এখন হচ্ছে প্রথমে আমি হাজির রুমালটা দেখালাম। আর এটা হচ্ছে আদিলের জন্য আনছে জুব্বা পাঞ্জাবি, জুব্বা যেটা ঠ্যাঙের থেকে হয় একদম পায়ের পাতা পর্যন্ত হয়, মানে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত। তো আদিলকে একটু পরিয়ে দেখাই, আপনাদেরকেও দেখাই কেমন লাগে দেখতে। মাশাল্লাহ, এত সুন্দর লাগছে দেখতে। একটু একটু লজ্জা পায়, আবারও মানে খুশিও হয়। তো একটু বললাম হেঁটে দেখাও, এই যে সুন্দর দেখা যায় কিন্তু, তাই না? তো যাই হোক, অনেকক্ষণ পরে ঘোরাফেরা করলো। হোয়াইট জিনিস তো নষ্ট হয়ে যাবে, তো খুলে রাখছি। তারপরে পরে আসছি হচ্ছে আমার জিনিসে, মানে সবারই জন্য আনছে কিছু না কিছু, তো সবগুলোই দেখাবো আপনাদেরকে। তো এটা হলো একটা আমার স্কার্ফ।
যেটা আমি এর আগে কোনোদিনও কিনি নাই, প্রথম আব্বা আনছে আমার জন্যে। তো এটা পরে পরে নামাজ পড়া যাবে, মানে নামাজ পড়তে না ওড়না টানাটানি করলে কিন্তু অসুবিধা হয়, কোনো সময় পড়ে যাওয়ার ভাব মানে ভয় থাকে। আর এগুলো পরে নামাজ পড়লে কি হয়, পড়ে যাওয়ার ভয়টা আর থাকে না, সুন্দরভাবে মানে শরীরটা ঢেকে থাকে। তারপরে দেখাই আমার বোরখা। এই যে বোরখা আনছে, বোরখাও আমি এর আগে কোনোদিনও কিনি নাই, আব্বা আনছে প্রথম। এই যে কত সুন্দর না, সব কিছুই খুবই সুন্দর আনছে আব্বা। মানে আমি যেটা ভাবছিলাম যে আব্বা হয়তো বা কাপড় চোপড়ের শপিং তেমনভাবে করে না কোনো দিন, তো সেই হাত দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস আনছে যেগুলো যেটা দেখি ওইটাই পছন্দ হয়। ওইটা হলো বোরখার উপরের পাটটা, আর এটা হলো ভিতরে পরা লাগে, এটা ইনারটা পরে তার উপরে এই উপরের পাটটা পরা লাগে, হ্যাঁ। আর এটা হলো ওড়না, এই যে বোরখার সাথে ওড়না। আর আমি এই জিনিসগুলো দেখাচ্ছি, ঘরে একদম এত পরিমাণে ঠান্ডা যে থাকাই যায় না, তো ভাবলাম ছাদে বসবো এখন। তো আমাদের আপু ভাইয়াদের একটুখানি আমার আব্বা আনা জিনিসগুলো একটু দেখাই আর রোদও খাই ওই জন্যে। আর এটা হলো একটা স্কার্ফ, তো আমি বোরখাটা একটুখানি আপনাদেরকে পরে দেখাই। এই যে পরছি, দেখেন তো কেমন লাগছে, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমাকে প্রথম ফার্স্ট বোরখা পিনতে কেমন লাগছে। আর হিজাবটা পরেছি কিন্তু এটা আমি এই বিয়ার মধ্যে যে কিনছিলাম সেটা দিয়ে। এটার ওড়নাটা একটুখানি ছোটো, এই যে মানে আর কোনোদিন পিন্দি নাই বোরখা, মানে অন্যর বোরখা কোনোদিন কোনোদিন ট্রাই করেছি কিন্তু নিজের বোরখা ছিল না কোনোদিনও। তো এটা প্রথম আব্বা আনছে, আমি অনেক খুশি হয়েছি। তো আর এইটা হলো, এগুলো হচ্ছে তসবি আর টুপি, আব্বার আর খুরশিদের হচ্ছে পাঞ্জাবি, তো সেটাও আপনাদেরকে দেখাই। ও আরও একটা জিনিস আছে এখানে, আছে হচ্ছে আব্বা আনছে এক জোড়া চুড়ি, এই যে এটাও কিন্তু মক্কা থেকেই আনা। এই যে খুবই সুন্দর, দুইটা দুই হাতে পরার জন্যে, তা আমি দুইটা একসঙ্গে এক হাতে পরে নিয়েছি।
তো যাই হোক, আমি এখন আদিলের আব্বার পাঞ্জাবি আর খুরশিদের পাঞ্জাবিটা দেখাই। এই যে আদিলের আব্বার পাঞ্জাবিটা হলো এমন ইয়েলো কালার, এই যে একদমই কটন, একদম পাতলা কাপড়, গরমের দিনও পরলে খুবই সুবিধা হবে। আর এখানে আছে হচ্ছে খুরশিদের পাঞ্জাবি, দাঁড়ান বের করতেছি। এই যে খুরশিদের হলো ব্ল্যাক কালার। ও নানাকে বলেই দিয়েছিল যে আমার জন্যে একটা জুব্বাও আনছিল খুরশিদের জন্যে। তো জুব্বা পরে দেখলাম যে মানে ও তো পরবে না, তো একটা মানে যদি কোনো গুরুজনকে দেওয়া হয় সে নামাজ পড়ে আব্বার জন্য দোয়া করবে। তো খুরশিদ তো আর সবসময় নামাজ পড়ে না, তো ওই জন্য ভাবলাম যে আব্বাকে বললাম যে জুব্বা ওকে দেওয়ার দরকার নেই, থাক, আপনি আপনার যাকে ইচ্ছা হয় তাকে দিয়েন। আর ও পাঞ্জাবি নিক। আর এই যে এইটা হলো আব্বার জামাইয়ের মানে বেটির জামাইয়ের জন্যে একটা পছন্দ করে আতর আনছে। এটা খুব দামি আতর, দামি হোক আর কম দামি হোক, আব্বার যেগুলো জিনিস আনছে সবগুলোই ভালো লাগে, ভালো লাগছে এবং পছন্দ হয়েছে। আর এত সুন্দর ঘ্রাণ আতরটার, মানে আব্বা আনছে যেহেতু স্পেশাল আদিলের আব্বার জন্যে, আমি অনেক খুশি হয়েছি, আদিলের আব্বা অনেক খুশি হয়েছে যে আতরটা আমার জন্যে আমার শ্বশুর এনেছে। তো যাই হোক, এটার থেকে আমি আজকে ভিডিওটা শেষ করব, অনেক লম্বা ভিডিও। এখন পর্যন্ত যে আমার ভিডিওটা দেখছেন তাকে অনেক ধন্যবাদ। আর নেক্সট ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।